বন্ধু, এই কথা যখন স্বীকারোক্তি দিয়া দিছে, কাফেররা বেলালের হাত বাইদা ফলাইছে। আরে রশি দিয়া টাইনা টাইনা বেলাল দিয়া বন্ধু মরুভূমিতে নিয়ে যায়, শুধু মরুভূমিতে নিয়ে যায় না, টাইনা টাইনা নেয়, বেলালের পিঠের চামড়া গুলি কইসা কইসা জমিনে পড়ে। এ বন্ধু, শুধু তাই না, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে যখন টাইনা নেয়, শিশু বাচ্চাদের হাতে উঠায় দেয়, বাচ্চারা দ্রুতই কা বড় বড় পাথরগুলি বেলালের শরীরে মারে। এ বন্ধু, পাথরের আঘাতে বেলালের শরীর পায়া পায়া রক্ত গুলি জমিনের ভিতরে পড়ে। এ দিনাজপুরের বিরল থানা, আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে মরুভূমির উপরে শোয়া দিছে। হাদিসের ভেতরে আসে, বেলাল যে বালুর উপরে শোয়াইছে, বালিটা এত গরম, বেলালের পিঠের চামড়া গুলি গইলা গইলা চর্বি বায়া বায়া জমিন ভিজে। প্লিজ বলেন, আমার বিরল দেখো না দিলটা নরম হয়ে কিনা রে। আল্লাহ নবীর সাহাবী হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহুকে শুধু বাইদা শোয়া দেয় না বন্ধু, বিশাল বড় পাথর বুকের উপরে চাপা দিস. আরে যারা সৌদিতে গেছেন তারা বলতে পারবেন, এখানে অনেক ভাইরা দেখতেছেন, আমি জানি অনেক প্রবাসী ভাই আজকের মাহফিলটা দেখতেছে। প্রবাসী ভাইরা বলতে পারবেন মরুভূমির তাপ কেমন, জুতা পায়ে দেয়া ছাড়া হাঁটা যায় না। আরে মনে হয় যেন মরুভূমিটার উপরে আগুন চলতেছে। হযরত বেলাল শোয়া দিয়া বড় একটা পাথর বুকের উপরে চাপা দিয়া কাফেররা দূরে বইসা বইসা তামসা দেখে বেলাল এই জায়গায় শুয়ে শুয়ে কি করে। বেলাল চোখের পানি ফেলে কান্দে, আর আহাদ আহাদ বইলা চিৎকার করে। এক পর্যায়ে রোদ্রের তাপে গরমে পাথরের চাপায় বেলাল কলিজাটা শুকা গেছে, আহাদ আহাদ বইলাও ডাকতে পারে না, গলা দিয়ে আওয়াজ আসে না। কাফেররা দৌড়ায় আইস, বুঝিনি বেলাল কি মইরা গেল নি? কাছে এসে দেখে জবান দিয়ে কোথায় না, শুধু ঠুট্টা দাঁড়ায়। আরে কি নির্যাতন এই জামানায় যদি হইতো, আমি মৌলানাও তো বুঝি ইমানটা ছাইরা দিতাম, এমন নির্যাতন যদি আমার তোমার উপরে হইতো। এ যুবক, আল্লাহর নবীর সাহাবীদের উপরে এত পরিমাণ নির্যাতন করার পরেও তারা আল্লাহ ছাড়ে নাই, এত পরিমাণ নির্যাতন করার পরেও তারা ঈমান ছাড়ে নাই। ফেরাউনের বিবি আসিয়ার জীবনে আপনারা শুনছেন কি পরিমাণ নির্যাতন করছে, শেষ পর্যন্ত লজ্জাস্থানে বল্লম মারছে, এরপরেও তিনি আল্লাহকে ভুলে না। বন্ধু, লম্বা কথা লম্বা করতে চাই না। আল্লাহ নবীর সাহাবী বেলালের কাছে যা দেখে ঠোঁটটা নড়ে না। বেলাল ইশারা দেয়, কাফেররা কই কি চাস রে? বেলাল ইশারা দেয় কই রে আমার কলিজা বুঝি ফাইটা যায়, একটু পানি দাও না, পানি খা, আমি কলিজাটা ঠান্ডা করি। কাফেররা ডাক দিয়ে কই বেলাল, এক ফোঁটা পানি দেওয়া যাবে না, তবে শর্তগুলো পানি দিব, তুই যদি ইমানটা ছাইরা দেস, মুহাম্মদ রে ভইলা যাস, মুহাম্মদের আল্লাহ রে ভইলা যাস, আর যদি আমাদের ধর্মে ফিরে আসো, আগের জায়গায় যদি তুই আসো, আমরা তোরে পানি দিব, আগের মতো তোরে সম্মান দিব, আরো বেশি ভালো মর্যাদা রাখবো। এমন সময় বেলাল চোখের পানি ফলাইয়া ইশারা দিয়া ডাক দিয়া কয়, কাফেরের দল রে, এই মরুভূমিতে বালির উপরে গরমে যদি পাথরের চাপায় আমি বেলাল কলিজা ফাইটাও যদি মইরা যায়, আমি বেলাল কলিজা ফাটাইতে রাজি, আমি জীবন দিতে রাজি, কিন্তু ঈমান দিতে রাজি না। এ জোরে কন্যা আল্লাহু আকবার, আর জবান বলে আল্লাহু আকবার। এ দিনাজপুরের মেয়েরা, এজন্য বন্ধু, আল্লাহর নবীর সাহাবীদের এত পরিমাণ মর্যাদা হওয়ার কারণ কি? কারণ হলো তাদের জীবন দিতে রাজি, ঈমান দিতে রাজি ছিল না। এ বন্ধু, তারা নামাজের জন্য খাবার ছাড়তে রাজি, নামাজ ছাড়ে নাই। আর আমরা নামাজ ছাড়তে রাজি, মাগার খাউন ছাড়তে রাজি নাই। সাহাবায়ে কেরাম ইবাদত করার জন্য ঘুম বাদ দিতে রাজি, কিন্তু মাগার আমরা ঘুমাইতে রাজি, ইবাদত করতে রাজি নাই। সাহাবায়ে কেরাম দান কইরা সব দিয়া দিতে রাজি, আর আমরা সব জমাইতে রাজি, দান করতে রাজি নাই। তার মানে পার্থক্য আছে না নাই? আকাশ আর জমিন পার্থক্য। এজন্য ভাইরা, এজন্যই তো তারা সাহাবী, এজন্যই তো তাদের এত মর্যাদা। তাদের একটা ঘোড়ার পায়ের ধুলার সমান আমাদের মূল্য নাই। কারণ কি? কারণ তাদের ইমানের এত পরিমাণ পাওয়ার ছিল। আমরা তো যে জিহাদ জিহাদ কইয়া রাস্তার মাঝে যায় হরতালের টাইমে, অবরোধের টাইমে আরেকবার গাড়ি ভাঙ্গি, যখন উপরের দিকে পুলিশ গুলি মারে, মানুষ নাই, খালি জুতা আর লুঙ্গি।
এটা হলো আমগর জিহাদ। আর তাদের জিহাদ হইল জিহাদের ময়দানে গেছে, দশটারে ফালামু, তারপরে নিজে শেষ হয়ে যাব। এটা হলো তাদের তামান্না। এজন্য ভাইরা, সাহাবায়ে কেরামের মতো হবে না আমাদের ঈমান, তবে ওই রকম চেষ্টা যদি করতে পারি, আল্লাহ আমাদেরকে কাল কিয়ামতের ময়দানে সাহাবায়ে কেরামের সাথে আমাদের হাসর নশর বানায় দিবেন ইনশাআল্লাহ। আমরা কি সাহাবায়ে কেরামের সাথে, নবীদের সাথে, ওলামায়ে কেরামের সাথে হাসর নশর হোক, এটা আমরা চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? তাহলে সাহাবীদের অনুসরণ করা আমাদের প্রয়োজন আছে না নাই? সাহাবীদের অনুসরণই তো করা লাগবে, কারণ নবীজির কাছ থেকে একদম দেখে সচক্ষে নবীর সুন্নতগুলি, নবীর তরিকাগুলি আঁকড়ায় ধরছে, পালন করছে, তাদের নাম কি? সাহাবী। তাদের নাম কি? সাহাবী। তাহলে সাহাবীদের অনুসরণ যদি না করি আমরা জান্নাতেও যেতে পারবো না, বরঞ্চ আমরা পথভ্রষ্ট হয়ে জাহান্নামে হয়ে যাব। এজন্য ভাইরা, আমরা সাহাবায়ে কেরামের মতো ঈমানটাকে মজবুত করব। রমজান মাস আসতেছে, সর্বোচ্চ মূল্যায়ন করব ইনশাআল্লাহ। এই যে শবে বরাত আমাদের সামনে আসছে, শবে বরাতের রাতরা গনিমত মনে করে ইবাদত করে কাটায় দেব ইনশাআল্লাহ। ইবাদতের মানে এটা না হালুয়া রুটি খাওয়া। এদিকেও চলেনি হালুয়া রুটি, কি কয় এটা? ভারতের সাথে আপনারা একদম প্রত্যন্ত অঞ্চলে হালুয়া রুটি চলে, এগুলো করবেন না। অনেক দেখবেন অনেক জায়গায় বাজারে বই বিক্রি করে, শবে বরাত উপলক্ষে কি কি সূরা দিয়ে আপনি নামাজ পড়বেন, আছে না? আছে না? এটি কেউ কিনবেন না, এটা ভুল। হ্যাঁ, শবে বরাত মানেই তো আপনার শুধুমাত্র নফল নামাজ। নফল নামাজ কেমনে পড়বেন? গতানুগতিক যেভাবে আপনি পড়েন এটাই, আর কিচ্ছু না। এনে ব্যতিক্রম কিছুই নাই। ব্যতিক্রম একটা বিষয়, সেটা হচ্ছে সম্মিলিত ভাবে আমরা কবরস্থানে জিয়ারত করব না, একাকী যায়া গুরুস্থানে বাবা নাই, মা নাই, দাদা দাদি নাই, নিজে যদি উজু হাত ছাড়া উঠা যাও, কানা ওলাই ধরে যে কই নিব টের পাইতা না। এ কষ্ট হইতেছে আপনাদের? যাক, যারা থাকবো তারাই আমার লোক, কথা ঠিক কিনা? সবাই তো আর শেষ পর্যন্ত থাকতে পারবে না। মালিক যাদেরকে কবুল করে, তাদেরকে পছন্দ করে, তারাই থাকতে পারবে, কথা ঠিক কিনা? এজন্য ভাইয়া মোহতারাম হাজিরিন, খুব খেয়াল করব, শবে বরাতে সম্মিলিত ভাবে গুরুস্থানে মোনাজাত কর্মটা সম্পূর্ণ নিষেধ। একাকিত্ব গোপনে আমরা মোনাজাত করব ইনশাআল্লাহ।
আল্লাহ। নফল নামাজ পড়বো, কোরআন তেলাওয়াত করব, জিকির করব, সারা রাত্র যদি পারি সম্ভব হয় ঘরের ভিতরে ইবাদত করে কাটায় দিব, এটা হচ্ছে সবচেয়ে উত্তম। আর যদি ঘরে পরিবেশ না থাকে তাহলে মসজিদের ভিতরে চলে যাব ইনশাআল্লাহ। হালুয়া রুটি খাবো না, ফল্লা ওই দিন ডাল দিয়া খায়া যত দুর্বল খাওন খাইবেন তত আল্লাহর কথা মনে হইব, বুঝছেন নি? যত আল্লাহ রাসূল বলছে আমি আমার উম্মতের ব্যাপারে দারিদ্র থেকে ভয় পাই না, বিত্তকে ভয় পাই। দেখবেন গরিব মানুষ আগে এত আকাম করছে না, টেহা হয়ে গেছে, দেখবেন আকাম কোকামের অভাব নাই। এজন্য ভাইরা যেই কথা বলতে যাচ্ছিলাম, শবে বরাতরা আমাদের আর মাত্র দুই দিন আছে, কালকের দিনটাই আছে, পরের রাত্রটাই আমরা ইবাদত করব, পরের দিন আমরা রোজা রাখবো, ইবাদত করে সেহরি খায়া ঘুমায়া যাব ইনশাআল্লাহ। আর লম্বা করবার চাই না, আরো কর্ম শবে বরাত নিয়ে কথা কমারো, হ্যাঁ না আল্লাহ তো নয়, সাবজেক্টের উপরে আলোচনা করি। এ শুক্রবার আছে, ইমাম সাহেবরা খতিব সাহেবরা করবে তো এই বিষয়ের উপরে। তো মনে আছে না আপনাদের, খালেজ দিলে খাটে দিলে তওবা করলে মাফ করবে কে? জোরে বলেন কে? তা আল্লাহর কাছে মাফ চাইতে কোনো ভয় লজ্জা নাই। জীবনে যত গুনাহ হয়েছে বৃদ্ধ বাবারা টেনশন আছে? বাবার চাইতে মার চাইতে আপন কে? কে? আল্লাহর চাইতে আপন কেউ নাই, আল্লাহর চাইতে আপন কেউ নাই। সুতরাং তার কাছে মাফ চাইতে কোনো লজ্জা নেই। মুহতারাম হাজিরিন, আল্লাহর নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন উমর ইবনুল খাত্তাব, যিনি অর্ধ জাহানের শাসক ছিলেন, যিনি এমন নেতা ছিলেন আটার বস্তা মাথায় করে নিয়ে রাত্রে গভীরে মানুষের খাওয়াইতেন। আর আমগর দেশের নেতারা আটার বস্তা মানুষের দিয়ে নিয়া গোডাউন বইরা থয়ে দেয়। কথা কি ঠিক? আমগর দেশের নেতারা তেল নিয়া খাড়ের নিচে লুকায় রাখে। এই রমজান মাস আইতাছে, দেখবেন বস্তাকে বস্তা, হ্যাঁ ডাউল কিনতে যাবেন নাই, ইন্ডিয়াতে আইছে না। রোজার আগের দিন দেখবেন কয়েক বস্তা পড়ে রয়েছে, কইতো নাইছে আগে থয়ে দিছি নাকি দামে বেচবো। জুলুম বাজ বাইরে যায় রমজান আইলে, এরা যে আল্লাহর কাছে কি জবাব দিব?